হচ্ছে 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র, ঝটপট অর্ডার করবে। কালারটা এত আছে, এটা সাইজ থাকবে 54।
অন্য সাইজ সাথে।
গর্জিয়াস একটা কালেকশন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and come to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে, চাইলে কোনো পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। তো আজকে কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
আজকে হচ্ছে 800 থেকে শুরু আর কি। হ্যাঁ,
800 টাকা থেকে শুরু হবে। অ্যাজ ইউজুয়াল ভাইদের এখানে কিন্তু তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাও। তো ফার্স্টে আমরা শুরু করছি অনিয়ন কালারটি দিয়ে।
এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে,
এটা দেখো, নেকের পশম থেকে শুরু করে অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকছে, আর ম্যাচিং করে কিন্তু হাতাতেও প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
সাথে হিজাব থাকছে। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 52 সাইজ, এক পিসই আছে, দুবাই চেরি এক পিসই আছে।
কাপড় থাকবে দুবাই চেরি। আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, তা হিজাব সহ।
প্রাইস হচ্ছে 800 টাকা, 800 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ।
সেম সেম ডিজাইন, দুইটা কালার। এটা হচ্ছে 50-52 পড়তে পারবে, 50-52 পড়তে পারবে।
আচ্ছা, 50-52 পড়তে পারবে।
প্রাইস হচ্ছে 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব থাকছে।
অনেকেই আমাকে বলো যে আপু 50 সাইজের বরখা কালেকশন দেখা, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে।
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটির মধ্যে, ডাবল পার্ট, ডাবল পার্ট।
নেক্সট, আচ্ছা, এটা সম্পূর্ণ অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছ, এটাও দুবাই চেরির মধ্যে থাকবে।
হ্যাঁ,
যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 900 টাকা, সাথে হিজাব থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকছে। এটা লং কত হবে?
সেম ডিজাইনের দুইটা কালার। এটা লং 52 চলে দিতে পারবো।
54। আচ্ছা, নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার। প্রাইস থাকছে মাত্র 900 টাকা।
সেম ডিজাইনের প্রাইস 900 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো অনেক সুন্দর ফ্যান্সি কালেকশন, এখন কিন্তু একদমই ইউনিক এন্ড বরখাগুলো ট্রেন্ডি কালেকশন।
হ্যাঁ,
এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা সম্পূর্ণ আলাদা কোটি, ভিতরে পার্টটা।
ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা।
হ্যাঁ, আবার এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি মাত্র 1400 টাকা, 1400 টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে।
এক পিসই আছে 56, এক পিসই আছে।
আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ,
এটা দেখো, এখানে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে।
স্টোনের কাজ। আবার এই কোটিটা অন্য কিছুর সাথেও করতে পারবে।
আচ্ছা, ওপরে কোটিটা সম্পূর্ণ আলাদাভাবেও পরতে পারবে, ভিতরের বরখাটাও তোমরা চাইলে কিন্তু আলাদাভাবে পরতে পারবে।
হ্যাঁ, হিজাবের মধ্যে একদম ভারী করে কাজ করা আছে, আপনার কাজ করা আছে।
দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে, হিজাবের দুই সাইডে প্যানেল করা থাকছে। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
এটা এক পিসই আছে দুবাই চেরি,
এটা
প্রাইস 1400 টাকা, 56 সাইজ,
56 সাইজ, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
এগুলো কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে।
এটা হচ্ছে এক পার্টের মধ্যে থাকছে।
নেক্সট এই কালেকশনটা, এটা দেখো, আমার এই কালেকশনটা কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। দুই সাইড এত সুন্দর পিটানো একটা এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনে কাজ করা থাকছে, আর কাপড় থাকবে অরিজিনাল দুবাই চেরির মধ্যে। আর এটা যে অরিজিনাল দুবাই চেরি, এগুলো তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা অনলি।
প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা।
এক পিসই আছে 54 সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখেন, সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে,
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা 3 পার্টের বরখা কালেকশন থাকছে।
থ্রি পার্টের। হ্যাঁ, এটা স্লিভসটা অনেক সুন্দর, মানে স্লিভস একটু রাউন্ড করা আছে।
ওকে, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ কিন্তু।
এটা মোটামুটি দুই পিস দিতে পারবো।
স্লিভসটা দেখো একদমই বিশাল সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হচ্ছে 1100 টাকা। আবার হিজাবের মধ্যে আপনার অনেক ভারী করে কাজ করা আছে,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, সাইজ থাকছে 54।
1100 টাকা। সাইজ 54 দিতে পারবো।
52, 54 দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
এই বোরকাটা দেখেন
ওয়াও, এই কালারটা ফ্রেশ, এত দারুণ, অনেক সুন্দর কালেকশনটা।
অনেক সুন্দর।
দেখো উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটাও সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, স্লিভসের মধ্যে ভারী, স্লিভস অনেক ভারী কাজ করা আছে। স্লিভসে দেখেন ফুললি ভারী কাজ করা আছে।
এই যে দেখো ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, আলাদা কোটির মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং হিজাব থাকছে।
হ্যাঁ, ম্যাচিং হিজাব থাকছে। হ্যাঁ, হিজাবের মধ্যেও সেম ভারী করে কাজ করা আছে, অনেক ভারী কাজ করা আছে।
প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রায় 1400 টাকা। এক পিসই আছে, সাইজ হচ্ছে আপনার 52, 52, 1400 টাকা।
সাইজ থাকবে 52, এক পিসে অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে এমব্রয়ডারি ফুললি, এটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা, এটা ফুললি এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং স্টোনে কাজ করা থাকছে। এটা সাইজ থাকবে 54, প্রাইস থাকছে কত?
এক পিসই আছে, প্রাইস হচ্ছে 1100 টাকা।
এটা প্রাইস থাকবে 1100 টাকার, সাথে ম্যাচিং হিজাব থাকছে।
হিজাবের মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে।
এগুলা তোমরা আসলে যখন সামনে থেকে দেখবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। এত ভালো কোয়ালিটির প্লাস এত রিজনেবল এই কালেকশনগুলো কিন্তু কোথাও পাবে না।
এটা সাইজ 54।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার।
এটা দেখো মেরুন কালারের মধ্যে, সম্পূর্ণ আলাদা কোটি,
যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে।
সম্পূর্ণ আলাদা কোটি।
এটারও কাপড় থাকবে তোমার দুবাই চেরির মধ্যে, অনেক বেশি সফট। এই কাপড়গুলো এত বেশি সফট, তোমরা যখন হাতে ধরবে বুঝতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা এক পিসই আছে, 54 সাইজ, সাথে হিজাব থাকছে, প্রাইস হচ্ছে 1200 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা সম্পূর্ণ আলাদা কোটি।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু কফি টাইপ কালারের মধ্যে।
এটা হচ্ছে একটু সুপার গর্জিয়াস টাইপের, অনেক গর্জিয়াস টাইপের।
এইটা দেখো এত সুন্দর, একদম গর্জিয়াস একটা কালেকশন এটা। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মাল্টি স্টোন বসানো, সম্পূর্ণ মাল্টি স্টোন, যেটা তোমরা লাইটে গেলে কিন্তু আলাদা আলাদা গ্লেজ দেবে। এটা থাকবে স্লিভসের অংশটা।
স্লিভসটা অনেক কাজ করা থাকে। এটা কিন্তু আলাদা কোটি সম্পূর্ণ, উপরের পার্টটা আলাদা, উপরের পার্টটা আলাদা, ভিতরের পার্টটা আলাদা, সাথে হিজাব থাকছে।
আচ্ছা, থ্রি পার্টের কালেকশন, সাথে ম্যাচিং হিজাব থাকছে।
হিজাবের মধ্যে ভারী করে কাজ করা আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রায় 1400 টাকা, 52 সাইজ, 52 সাইজ, রাইট।
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। মিনিমাম 3000 টাকার ওয়ার্কার কালেকশন পাচ্ছ মাত্র 1400 টাকায়।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকবে টরে ব্লু টাইপ কালারের মধ্যে।
এটা হচ্ছে আবায়া, আবায়া। এটা সাইজ হচ্ছে আপনার 54, এক পিসি আছে, 1100 টাকা, সাথে হিজাব থাকছে,
আচ্ছা, 1100 টাকা, একদম বিশাল ঘেরের। আমি দেখিয়ে দেবো, একদম বিশাল সাইজের ঘের পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
সেম একটা আবায়া,
এটা তিনটা লেয়ার করা থাকবে মাঝখানে, মাঝখানে কিন্তু কোটি স্টাইল।
তিনটা লেয়ার থাকছে, হ্যাঁ,
এটা আবার হলো দেখো একদমই কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
কোটি স্টাইল, 4 পার্ট বলে এটাকে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
1100 টাকা, 52 সাইজ, হিজাব থাকছে, 52 সাইজ,
1100 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকছে। প্রত্যেকটারই সাথে ম্যাচিং হিজাব থাকবে, কাপড় থাকবে 100% দুবাচের মধ্যে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। উপরে সেম ভাবে প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকছে।
সাথে হিজাব থাকছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস 1100 টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।